আমি জানি না সবার বয়স তো জানি না, তবে অধিকাংশই আমার অনুজ প্রতিম, তাদের প্রতি আমার স্নেহ ভালোবাসা, এবং সেটা পিনাকিকে সহ এবং পিনাকির সহধর্মিণী তাকে নিয়েই। আর যারা শ্রদ্ধাভাজন তাদের প্রতি আমি আমার নমস্কার জানাই। PINAKI লাইন বেঁধে দিয়েছে, কমসম ABRITTIWALA নয় আর কি, যে আমি তিন চারটে কথায় যেন উদ্বোধন সূচনাটা ঘোষণা করি। আমার ফট করে মনে পড়ে গেল এই ক্যালকাটা ইন্টারন্যাশনাল ক্যালকাটা ফিল্ম ফেস্টিভ্যালে সত্যজিৎ রায় যখন প্রথম উৎসবটা ওপেন করেন, তিনি ওরকম তিনটে শব্দ ব্যবহার করেছিলেন। I am proud to declare this first International Calcutta Film Festival open. আমিও তেমনি খুব গর্বের সঙ্গে, খুব আনন্দের সঙ্গে আবৃত্তিওয়ালার এই যে পরব, সেই পরবের আনুষ্ঠানিক সূচনা ঘোষণা করছি। সঞ্চালিকা আমাকে সুবক্তা ইত্যাদি বলেছেন, একটা কথা উনি জানেন না, ছোট অবশ্যই, আমি খুব সুরসিক, আমি খুব রসিক। পিনাকির সঙ্গেও আমার সে ঘটনাটা ঘটে। ও শারীরিক অসুস্থতার যেটা বলতে পারলো না, আমি তিন দিন ধরে ওকেও বলিনি, আমি টাল খাচ্ছি, মানে আমার একটা ভার্টিগো অ্যাটাক হয়েছে আর কি। তো তার মধ্যেও যেহেতু কথা দেয়া আছে, এবং বিশেষ করে আজকে ভাবলাম যে একটা কি পরে যাই, উদ্বোধন সূচনা এ সমস্ত করতে গেলে তো একটা পোশাকের ব্যাপার থাকে। তা আমি ভাবলাম যে ওরকম ভালো পোশাক টোশাক পরে যদি রাস্তায় আবার টাল খাই, তাহলে সেটা একটা টালমাটাল অবস্থা হবে এবং লোকে তার আগে অনেক কিছু গপ্প জুড়ে দেবে আর কি, ভদ্রলোক আসছেন কোথা থেকে, যাচ্ছেনই বা কোথায়। তারপরে আমার মনে হলো যে গতকাল আমরা আরেকটা বিরাট পরব পেরিয়ে এসেছি, ষোলোই ডিসেম্বর, BANGLA ভাষার জন্য। তার আগে উনিশ, তারপরে একুশ, বাহান্ন সালের যে আন্দোলন শুরু হয়েছিল, তার পরিণতি হচ্ছে স্বাধীন BANGLA রাষ্ট্র, যেটা স্বাধীনতা পেয়েছিল গতকাল। এখন কটা বাজে? পাঁচটা বেজে গেছে, আরেকটু আগে, ঘন্টাখানেক আগে, চারটে সোয়া চারটের সময় পাকিস্তানি ফৌজ আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং আমাদের ভারতীয় সেনাবাহিনীর যে যৌথ বাহিনী তৈরি হয়েছিল জেনারেল মানেকশার নেতৃত্বে, তারা আত্মসমর্পণ করে। এইটা আমার মনে হয় যে পরব কথার আপনি বললেন, আমার মনে হয় ভাষার জন্য এত বড় পরব পৃথিবীর ইতিহাসে নেই। পৃথিবীর ইতিহাসে কোথাও লেখা নেই যে BANGLA ভাষার জন্য লড়াই করতে করতে একটা দেশ, একটা জাতি, একটা ভূখণ্ড, একটা বিশ্বের মানচিত্রে একটা নতুন জায়গা করে নিল। এবং শুধু তাই নয়, তাদের ভাষা আন্দোলনের স্বীকৃতি শুধু BANGLA ভাষা নয়, পৃথিবীর সমস্ত মাতৃভাষা, সেই মাতৃভাষাকে তারা স্বীকৃতি পাইয়ে দিল। আমার মনে হয় ABRITTIWALA কাকতালীয়ভাবে আজকের দিনটি তারা পছন্দ করেছেন বটে, কিন্তু PINAKI র উপরে ঈশ্বরের আশীর্বাদ আছে। না হলে ঠিক ষোলোই ডিসেম্বরের এই ঘটনাটা ঘটলো, আর সতেরোই ডিসেম্বরেই তো সেই বিজয় মিছিল, BANGLA ইত্যাদি, হ্যাঁ, সব ছেলেমেয়েরা সবাই রাস্তায় বেরিয়ে আমাদের ভারতীয় সেনাদের তারা অভিনন্দন জানাচ্ছেন, এ ওর কপালে ফুল পরিয়ে দিচ্ছেন, চন্দন পরিয়ে দিচ্ছেন, এইরকম একটা উৎসব হচ্ছে যার সূচনায় কিন্তু রয়েছে BANGLA ভাষা। যে কথা মধুসূদন ফিরে এসে বলেছিলেন, ফিরে এসে বলেননি, উনি বিদেশে থাকতেই লিখেছিলেন আসবার আগে বঙ্গভাষা KOBITA, হ্যাঁ, যে মাতৃভাষা রূপে খুনেই পূর্ণ মণিজালে। এই যে পূর্ণ মণিজাল মাতৃভাষা রূপের, তারই এক বিরাট স্বীকৃতি লাভের দিন ছিল গতকাল। আমি স্মরণ করি সেই দিনটিকে, এবং আপনাদেরও সবাইকে বলবো যে ষোলোই ডিসেম্বর যাদের একাত্তরের পরে জন্ম, তারা অতটা সেই ইতিহাস জানেন না। আমি তখন ক্লাস এইট, সে লড়াইয়ের ছোট্ট একজন ভাগিদার, সেই গল্পের মতো কাঠবেড়ালি যখন রামেশ্বরের সেতু বন্ধনে যেরকম একটু বালির কণা এনে দিচ্ছিল, ঠিক সেরকম আমরা আমার সীমান্তে বাড়ি, সেইখান থেকে আমরা রিলিফ নিয়ে গিয়ে শরণার্থীদের জন্য বাংলাদেশে ওষুধ, কাপড়, চাল সেগুলো নিয়ে যেতাম। তাই আপনাদের সবাইকেই বলবো, যে এই যে শব্দটা হয়েছে জয় BANGLA, এই জয় BANGLA একটা ভূখণ্ড নয়, জয় BANGLA বাঙালি জাতি, জয় BANGLA BANGLA ভাষা, জয় BANGLA বিশ্ব বাঙালির যেখানে যেখানে যারা আছেন তাদের সৌভ্রাতৃত্বের প্রতীক। আজকে খুব সুন্দর দিনে এটা শুরু। আর আমাকে PINAKI বলেছিল যে একটি একটি KOBITA পড়তে। আমি দেখলাম যে KOBITA তো ফিকশন, KOBITA তো ভাবনা, KOBITA তো লেখা যায়। আমি একটা ওই পাহাড়ের ফুলের KOBITA লিখে দেখলাম, আজকাল তো ফেসবুকেই আমরা পরীক্ষা করি, ওরে বাবা বারো হাজার লোকে দেখলো, মানে সেটাই আমি অবাক হলাম, আমি আবার কবে কবি হলাম। কিন্তু আমি আমার মনে এক কবি বাস করে, যে কবি কাঁদে, কার জন্য কাঁদে তার একটা চিঠি আমি পড়ে শোনাবো আপনাদের। এই বইটার নাম হচ্ছে একাত্তরের চিঠি। এখানে যে সমস্ত মুক্তি বাহিনীর সৈন্যরা বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আরও যে যে ফ্রন্টে বসে তারা জঙ্গলে মশার কামড় খেয়ে, হ্যাঁ, তারা লড়াই করছেন, তারা বাড়িতে যেতে পারছেন না। তারা কেউ তার স্ত্রীকে, কেউ তার বোনকে, কেউ তার ভাইকে, কেউ তার মাকে চিঠি লিখছেন। তার মধ্যে একটি চিঠি, এই গোটা বইটার মধ্যে একটি চিঠি প্রথমে পড়ছি, তারপরে তার ঘটনাটা বলছি। ছোট্ট চিঠিটা। PINAKI এইটুকু সময় পাবো তো? একটু মাইকটা দেখবেন তো। না না না, চেয়ার না, চেয়ার। আরে গোটা বাংলাদেশ দাঁড়িয়ে আর আমি এইটুকু দাঁড়াতে পারবো না, এটা হয়নি। আর এই চিঠি পড়ার সময়, মাগো হঠাৎ মনে পড়ল তোমাকে, বাড়ি থেকে আসার পর এই প্রথম তোমাকে লিখছি। ইচ্ছে থাকা সত্ত্বেও তোমায় লিখতে পারিনি। বাংকারে বসে আছি, বাইরে ভীষণ বৃষ্টি, বৃষ্টি আর বাতাসের শব্দ মিলে একটা চাপা আর্তনাদ ভেসে আসছে। মাগো, আজ মনে পড়ছে বিদায় নেবার বেলা বেলায় তোমার করুণ হাসি মুখ, সাদা ধবধবে শাড়িটায় বেশ মানিয়েছিল তোমাকে। সেদিনের পূর্ব দিগন্তের সূর্যটা বেশ লাল মনে হয়েছিল মা। আমাকে মনে হয়েছিল যেন অসংখ্য বাঙালির রক্তে রঞ্জিত ওই লাল সূর্যটা, ওর প্রতিটি কিরণ ছটা পৃথিবীতে জন্ম দিয়েছে অগ্নি শপথে বলিয়ান, স্বাধীনতা মন্ত্রে দীক্ষিত এক একজন বাঙালি সন্তান।
মাগো, তোমার কোলে জন্মে আমি ধন্য। শহীদের রক্তরাঙা পথ তোমার আদুরে ছেলেকে ছেড়ে দিয়েছ তুমি। ক্ষণিকের জন্য তোমার বুক কাঁপেনি মা। স্নেহের বন্ধন, দেশমাতৃকার ডাক উপেক্ষা করতে পারোনি। মাগো, বাংলার প্রতিটি জননী কি তাদের ছেলেকে দেশের তরে দান করতে পারে না? পারে না মা। বোনেরা ভাইয়েদের পাশে এসে দাঁড়াতে। তুমি তো একদিন বলেছিলে, সেদিন বেশি দূরে নয় যেদিন এদেশের শিশুরা বাবা মার কাছে বিস্কুট চকলেট নয়, চাইবে পিস্তল, রিভলভার। সেদিনের আশায় পথ চেয়ে আছে বাঙালির প্রতিটি সন্তান, যেদিন বাংলার স্বাধীনতার সূর্য প্রতিফলিত হবে। যে মনোবল নিয়ে তোমা হতে বিদায় নিয়েছিলাম, আজ তা শতগুণে বেড়ে গেছে। বাংলার আনাচে কানাচে মহাশক্তিতে বলিয়ান তোমার অবুঝ শিশুগুলোই আজ হানাদার বাহিনীকে চরম আঘাত হেনেছে। দুটি পায়ে পড়ি মা, তোমার ছেলে ও মেয়েকে দেশ ও জাতির ক্রান্তি লগ্নে ঘরে আটকে রেখো না। ছেড়ে দাও স্বাধীনতার উত্তপ্ত রক্তপথে। আমরা শহীদ হয়ে অমর হব, গাজী হয়ে তোমার কোলেই ফিরে আসবো মা। ইতি তোমার দুলাল। এই ছেলেটি যুদ্ধ করতে করতে মারা যায়। চিঠিটা বুকে লেখা ছিল মাকে পোস্ট করবে, পারেনি। হাসপাতালে আসার পরে এই রক্তমাখা চিঠিটা উদ্ধার করা হয় এবং তখন যে পত্রিকাটি বের হতো স্বাধীনতার সময়, জাগ্রত BANGLA, সেই জাগ্রত বাংলায় এই চিঠিটি প্রকাশিত হয়, দুলালের চিঠিটি। নমস্কার আপনাদের।
সেই কবিতাটি সেই কবিতাটি শাপলা গোলাপ দিঘিরও পদ্ম নাকি, সেই কবিতাটি লেখা হয় নাই, লিখবেন এক কবি, হয়তো তা কোনো কবিতাই নয়, একটি মুখের ছবি। সেই কবিতাটি পড়া হবে ঠিক বাংলার ঘরে ঘরে। সেই কবিতাটি দুফোঁটা অশ্রু মানুষের অন্তরে। ডক্টর তপন রায় প্রধান আজকের অনুষ্ঠানের সূচনা করলেন, তাকে আমার আভূমি প্রণাম, শ্রদ্ধা।